বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা এলএসডি থেকে টিসিবির পণ্য সরবরাহ করা হচ্ছে। পণ্যগুলো হলো ডাল 2 কেজি, তেল 2 লিটার এবং চাউল 5 কেজি। আজকে বিতরণ হবে মদাতী ইউপি। আজকের প্যাকেজের মূল্য হচ্ছে 474 টাকা। কাকিনা এলএসডি থেকে সুষ্ঠু সুন্দরভাবে পণ্যগুলো বিতরণ করা হচ্ছে। সেই সঙ্গে আমরা ডিলার মহোদয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনার পণ্যগুলো কি সুষ্ঠু সুন্দরভাবে বুঝিয়ে পাচ্ছেন?
জি, আমি সুন্দরভাবে বুঝিয়ে পাচ্ছি।
কোনো সমস্যা নাই?
না, ইনশাল্লাহ কোনো।
তাহলে আজকে আপনার কোন পয়েন্টে বিতরণ?
আমাদের আজকে মদাতী ইউনিয়ন পরিষদ।
মদাতী ইউনিয়ন পরিষদের যারা ভোক্তা আছেন, তারা অল্প কিছুক্ষণের মধ্যেই যোগাযোগ করুন। আবারও আমি বলতেছি, 2 কেজি ডাল, 2 লিটার তেল এবং 5 কেজি চাউল। এই প্যাকেজের মোট মূল্য 474 টাকা। হ্যাঁ, ডিলার ভাই, আপনি কি 474 টাকা?
আপনারা ধৈর্য সহকারে।
সুষ্ঠু সুন্দরভাবে বিলি বিতরণ হচ্ছে। এই যে আপনারা লালমনিরহাট, আবারও বলতেছি, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার মদাতী ইউনিয়ন পরিষদে যারা ভোক্তা আছেন টিসিবির, তারা অতি সত্বর যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।